কারণে মানে আমরা ছোট থেকে আমার মায়ের দেখছি অনেক কষ্ট করতে, আমাদের নিয়ে অনেক কষ্ট করছে। আমাদের কারণে আমার মা বিয়ে করতে চায় না, এখনো চায় না, কিন্তু আমি চাই।
মেয়ে বড় হইছে, এখন যদি মনে করেন যে ওরা আমার যেটা বলবো, আমার মেয়ে কতই আমার শুনতে হবে।
আসসালামু আলাইকুম। আজকে একটা ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা অবশ্যই গল্পটি শেয়ার করবেন এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমি আশা করি এরকম ব্যতিক্রম ভিডিও বা এরকম ব্যতিক্রম বিষয় আমরা আর কখনো পাইনি। দুই মেয়ে, হ্যাঁ, দুই মেয়ে এসেছে তার মাকে নিয়ে মিডিয়ার সামনে তার মায়ের জন্য পাত্র খুঁজতে। তাদের কি আসলে উদ্দেশ্য, কি তারা বলতেছে আমরা একে একে শুনবো। প্রথমেই আমরা বড় মেয়ের কাছে যাব। আপু, আপনার নাম কি?
জি, আমার নাম সুমা।
সুমা আপু, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ।
এই যে আপনার বাম পাশে দাঁড়িয়ে আছে উনি কে?
আমার মাদার।
আপনার মা। আপনার বাবা নেই?
না, বাবা নেই।
বাবা নেই। বাবা কি হয়েছে?
বাবা স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে। কতদিন?
মারা গেছে আজকে আমরা যখন আমাদের দুই ভাই বোন, আমরা দুই বোন, যে আমার বয়স যখন 5 বছর, আমার বোন ছোটটা কুলে, তখন মারা গেছে।
তাহলে এই পর্যন্ত আপনার মাই আপনাদেরকে লালন পালন করে বড় করছে।
জি জি।
আচ্ছা, আপনার মায়ের কাছে যাব। আচ্ছা আন্টি, তো আপনার নামটা যেন কি বলছিলেন?
আমার নাম সালমা।
সালমা।
হ্যাঁ,
তো এই যে আপনার মেয়ে দুইজন আপনাকে নিয়ে এই যে ক্যামেরার সামনে আসছে, তা আপনার মত আছে?
এখন আমার,
মানে মেয়েদের কথা আপনি শোনেন।
হ্যাঁ, কারণ আমার গার্জেনই এখন আমার দুই মেয়ে।
এই আচ্ছা, এই যে বড় মেয়ে সালমা, সরি, কি নাম বলছিলেন? সুমি। সুমি, এই যে আপনার যে সিদ্ধান্তটা নিছেন, আপনারা কি এই সিদ্ধান্তটা যুক্তিযুক্ত মনে করেন?
অবশ্যই।
কি কারণে একটু বুঝাই বলেন তো।
কি কারণে মানে আমরা ছোট থেকে আমার মায়ের দেখছি অনেক কষ্ট করতে, আমাদের নিয়ে অনেক কষ্ট করছে। আমাদের কারণে আমার মা বিয়ে করতে চায় না, এখনো চায় না, কিন্তু আমি চাইতেছি আমার যে আমাদের বিয়ে হয়েছে, আমরা পরের বাড়ি থাকি, আর আমার মাকে দেখার মতো কেউ নাই।
আপনাদের কি বিয়ে হয়েছে? আর মা একা?
জি।
এখন মায়ের জন্য কি দরকার?
একটা পাত্র দরকার।
আপনাদের বাবা দরকার।
জি।
মানে সে কি আসলে আপনাদেরকে বাবার স্বাদ আহ্লাদ পূরণ করতে পারবে?
আমরা মনে বিশ্বাস পারবে, ওরকম ভালো লোক যদি পায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ ওয়ালা হয়, তাহলে অবশ্যই পারবে। আমার মাকে দেখবে, আমাদের দেখবে।
আর আপনার মাকে বিয়ে দিয়ে কি তার বাড়ি পাঠিয়ে দেবেন, না বাবাকে নিয়ে আসবেন এখানে?
না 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 না, আমার ওনাদের বাড়ি পাঠাই দেবো না। এমন একটা ছেলে চাই যার ওনার কিছু নাই, চাল চুলা নাই, ওরকম একটা ছেলে চাই, আমার মাকে নিয়ে আমাদের বাড়িতে থাকবে।
আপনাদের বাড়িতেই থাকবে। তার কি কোনো কাজ কাম করতে হবে না আপনার মাই বা আপনাদের যা আছে তা দিয়ে চলবে?
জি। হ্যাঁ, তা দিয়ে চলবে।
তা দিয়ে চলবে। তার মানে দরকার আসলে তাহলে বিয়ের দরকারটা কি? আপনার ছেলের দরকার কেন?
দরকার আমার মাকে দেখে তার একটা জীবন সঙ্গী দরকার, ওনার কথা বলার অনেক মনে কষ্ট অনেক সময় আছে, বলার মতো মানুষ নেই।
দেখেন, আমরা বাসায় থাকি না, আমরা থাকি পরের বাড়ি, বিয়ে দিয়ে দিছে। তো আমার মায় থাকে একা। তো আমার মার জন্য একটা পাত্র দরকার যে সে আমার মার পাশে থাকবো সারা জীবন, আর কি রুমের আর কি একসাথে থাকবো। তার জন্য আমার মারে আমি বিয়ে দেবো। তার জন্য আমরা আমরা থাই পরের বাড়ি, তো আমার মা একা থাকে, যদি অসুস্থ হয় তাহলে তো আমরা এত দূরতে আইতে হয়তো সময় যদি আব্বু থাকে সাথে তাহলে অসুস্থ মতো আয়না দিতে পারবো, সে তারে দেখবো।
আচ্ছা, আপনাকে আমি থামাচ্ছি। আপনার বড় বোনটা স্পষ্ট করে বলতে পারবে, সে যদি বড়, এটা আপনার মুখ থেকে শুনতেছি আমরা।
হুম। যা আমার মুখ থেকে শুনতে চান?
জি।
বিষয়টা হইতেছে আমার মা, ঠিক আছে, তার কিন্তু ব্লাড প্রেশার আছে, তাকে দেখতে হয় সবসময়। হঠাৎ করে ওনার প্রেশার বেড়ে যায়। এখন মনে করেন অত দূর থেকে তো আমাদের আইসা আমার মাকে দেখা সম্ভব না, অনেকটা সময় লাগে।
আসতে সময় লাগে, সময় সাপেক্ষ, এর মধ্যে অনেক কিছু ঘটতে পারে।
হ্যাঁ, অনেক ঘটনা ঘটে যেতে পারে, তখন তার আমরা মা পাবো না।
মা পাবো না, রাইট রাইট,
এখানে একটা কাজের মানুষ আছে, সেও আইসা ছোটা কাজ করে দিয়ে চলে যায়, সব সময় থাকে না।
চলে যায়।
তাহলে একা একা সে বোরিং হয়ে যায় না?
তার মানে আপনার মা একা একটা বাড়ির ভিতরে, মানে কোনো মানুষ নাই,
না,
না।
আপনি একা কিভাবে কাটান?
দেখেন এখন তো আমার একা ওই দিন কাটাইতে হবে, যেখানে দুটা মেয়ে ছিল, মেয়ে দুটারে বিয়া দিয়া দিছি, মেয়েরা শ্বশুর বাড়ি চইলা গেছে, মেয়েরা আসে আইসা আয়ন নায়র কইরা আবার শ্বশুর বাড়ি চইলা যায়।
তারা বাধ্য যেতে।
হ্যাঁ,
এখন যে আপনার মেয়ের এই সিদ্ধান্ত নিছে, আপনি কি 100% মত আছেন? আমি আবারও জানতে চাই।
দেখেন এখানে আমার মতামত কোনো কিছু নাই, আমার দুই মেয়ে যেটা বলবো আমি সেইটাই শুনবো।
সেটা আপনি মানবেন, কিন্তু তারপরে তো থাকবে, সে হাজবেন্ড হিসেবে আসবে, সে থাকবে আপনার সাথেই। আপনার তো এখানে একটা মতামতের বিষয় আছে
মতামতের বিষয় ভাই হতে পারে মনে করেন যে যেখানে মেয়েরা আবদার করছে সেইটা আলহামদুলিল্লাহ, যদি ভালো কোনো ছেলে হয়, মানে ছেলে কি ছেলে না, আমার থেকে বয়স একটু বেশি হতে হবে, তাহলে হ্যাঁ, তাহলে মনে করেন সে আমার নানি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমার দুটি মেয়ে আছে ওদেরও দেখবে, কারণ ওরা ছোট থাকতে বাপ দেখে নাই, সে যদি মেয়ের মতন মাইনা নেয় ওরা তো বাপের মতন ঠিকই গ্রহণ কইরা নিবে।
যে পুরুষ মানুষ আর কি। আচ্ছা আপু, আপনাদের কাছে আরেকটু জানতে চাই, সুমি আপু, আপনি কি বাবা ডাকবেন তাকে?
অবশ্যই বাবা ডাকিনি, ছোটবেলা থেকে বাবা হারাই।
সে তো আপন বাবা না, আপনি বড় হয়েছেন, অ্যাডাল্ট সব কিছু, আপনি কি বাবা ডাকতে ইতস্তবোধ লাগবে না?
সে যদি বাবার আদর দেয় অবশ্যই তাকে বাবা ডাকবো, অবশ্যই।
বাবা ডাকবেন শিওর?
জি,
সে বাবার আদর করবে, বিশ্বাস আছে?
বিশ্বাস আছে। আমাদের এই গল্পটা যদি শুনে থাকে দর্শক যারা শুনতেছে তারা তো অবশ্যই কমেন্ট করবে, যারা শুনে থাকে, যারা আমাদের এই প্রস্তাবে রাজি হবে অবশ্যই সে ওই বিশ্বাসটা নিয়ে আসবে, যেন ওই বিশ্বাসটা তার প্রতি আমরা করতে পারি।
তার মানে আপনারা এতটুকুই জানতে চান যে সে বাবার আদর দিবে, তার কোনো সম্পদ থাকতে হবে না, কিছুই থাকতে হবে না, সে একটা ভালো মানুষ হলেই চলবে, আপনাদের যা আছে তা দিয়ে মাশাআল্লাহ চলে যাবে।
না। জি।
হ্যাঁ, মা গো।
আন্টি, আপনাদের ইনকাম সোর্স কি?
আমার মনে করেন যে আমার পাঁচতলা একটা বিল্ডিং আছে নারায়ণগঞ্জ, সেটার ভাড়া দিয়ে আমরা চলি। আমার মনে করেন যে স্বামী মারা যাওয়ার পর আমি এই বাড়ি ভাড়া দিয়ে আমার ওই মেয়ে দুইটা মানুষ করছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ে দুইটা অনেকই মনে করেন ভালো। আর ওরা যদি ভালো না হতো মনে করেন যে ছোট থাকতে ওদের আমি বড় করে যে স্বামীর ঘরে দিছি, বিয়া শাদি দিছি, শ্বশুর শাশুড়ি ননদ দেওয়ার নিয়ে ওরা সুখে শান্তি মতন সংসার করত।